প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, pran group থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে, চলুন দেখে নিই প্রাণ গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে mobile bill, profit share, provident fund, lunch সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎস ভাতা দুটি বার্ষিক। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরো একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি pran group থেকে, যেখানে কিনা অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই প্রাণ গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে pran group, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী এগারো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেক সময় আছে বলে এখানে কিন্তু বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম pran group, বিভাগের নাম এমআইএস, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে mobile bill, profit share, provident fund, lunch সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উচ্চ ভাতা দুটি বার্ষিক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন একুশ বছর, কর্মস্থল ঢাকা। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই প্রাণ গ্রুপে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে কি কি কাজ রয়েছে। আপনাদেরকে কাজ করতে হবে বিভিন্ন বিভাগে অবকাঠামো পরিচালনা ও রক্ষণাবেক্ষণের সহায়তা করা, সিস্টেমের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করা এবং লিনাক্স ভিত্তিক সিস্টেম সম্পর্কিত সমাধান সমস্যার সমাধান করা, রাউটার এবং সুইচ সহ নেটওয়ার্কিং ডিভাইস কনফিগার ও পরিচালনা করা, ডেটা ব্যাকআপ সিস্টেম নিরাপত্তা এবং দুর্যোগ পুনরুদ্ধার কার্যক্রমে সহায়তা করা, প্রতিবেদনের জন্য ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ করতে ক্রস ফাংশনাল দলগুলির সাথে সহযোগিতা করা, ব্যবস্থাপনা সিদ্ধান্ত গ্রহণের জন্য নিয়মিত রিপোর্ট তৈরি ও রক্ষণাবেক্ষণ করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি। আবেদনের শেষ সময় এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি প্রাণ গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর এই যে দেখুন দেওয়া আছে পপুলার, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account, এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, আপনার ল্যাপটপ থেকে, যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। যদি যারা আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটি খুলতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও বানিয়ে দিবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পরে যে আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন আঠাশ হাজার টাকা। আপনারা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।